দর্শক, আসসালামু আলাইকুম। দিনের মতো আজকেও হাজির হলাম বিজনেস জার্নালের ইউটিউব চ্যানেল থেকে সরাসরি লাইভে। আমি এখন বর্তমানে আছি আদমস সিকিউরিটিজ লিমিটেডে। দর্শক, আমি সকাল থেকেই আসলে খুব চেষ্টা করি যত দ্রুত সম্ভব আপনাদেরকে মার্কেটের আপডেট দেওয়ার জন্য। তো আমি সকাল থেকে বেশ কয়েকটি হাউজে আমি গিয়েছি যে একটু বিনিয়োগকারীরা আছে কিনা, সেখানে আমি ভিডিও করে আপনাদের সামনে আমি উপস্থাপন করব। তো আমি কয়েকটি হাউজে ঘুরে দেখলাম যে সেখানে বিনিয়োগকারী নাই, মাত্র রুম মোছামুছি করছে, পরিষ্কার করছে এরকম। তো আসলে লাইভের তো আসলে সময়ও একটা সময় পার হয়ে যাচ্ছে, যে কারণে আমি শুরুই করলাম, বিনিয়োগকারী হাউজে নেই, আর এ কারণেই। আর যদি একজন বা দুজন বিনিয়োগকারী যদি থাকতো আবার তাহলে আমি যে কোনো একটা হাউজে আমি আরো আগেই করতে পারতাম, কিন্তু আমি সেই দেখিনি। আর কিছু কিছু হাউস একজন দুজন বিনিয়োগকারী থাকলেও তারা অনেক সময় বলে যে এই বিষয়গুলো নিয়ে তারা আসলে কথাও বলতে চায় না। তো এনিওয়ে, যাই হোক, এখন আমি এখন বর্তমানে আছি আদমস সিকিউরিটিজ লিমিটেডে। এখানে আমি সরাসরি লাইভে যুক্ত আছি বিজনেস জার্নালের ইউটিউব চ্যানেল থেকে। আর আপনাদেরকে আমি টাইম টু টাইম মার্কেটের যে বর্তমান প্রেক্ষাপট সেটি নিয়ে কথা বলবো। আর এখন বর্তমানে যে মার্কেটের যে পরিস্থিতি সেটি নিয়ে আমি আপনাদের সঙ্গে একটু আপনাদেরকে আপডেটটা দিচ্ছি। সেটা হচ্ছে যে এখন ইন্ডেক্স রয়েছে 4876 পয়েন্ট। এক্ষেত্রে এক পয়েন্ট মাইনাস অবস্থায় রয়েছে এবং টাকার অঙ্কের লেনদেন হয়েছে 89 কোটি টাকা। এ পর্যন্ত বর্তমান মার্কেট এই শুরু থেকেই সকাল 10টা থেকে এখন যদি কয়টা বাজে, 11টা 10 পর্যন্ত 1 ঘন্টা 10 মিনিটের মধ্যে এই লেনদেনটি হয়েছে। তো দর্শক, আমি এখানে কিছুক্ষণ থাকবো। যারা লাইভে বিনিয়োগকারী আছেন তারা লাইভে যুক্ত হয়ে যান, বা কেউ লাইভে যুক্ত হতে চাইলে যুক্ত হয়ে যান। আপনাদের যদি কোনো মতামত থাকে, কোনো বক্তব্য থাকে, সেটি আমি দেওয়ার চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর। আর আপনাদের মতামত আপনারা প্রকাশ করতে পারেন আমাদের Business Journal YouTube channel যেটি লাইভ হচ্ছে সেখানে আপনারা এসে আপনাদের মতামত প্রকাশ করতে পারেন। কোনো প্রশ্ন থাকলে আপনারা প্রশ্ন করতে পারেন। তো আমি প্রথমেই শুরুতে একটুখানি হাউসটি একটু দেখিয়েছি, তারপর আমি আরেকটু দেখানোর চেষ্টা করছি।
দর্শক, এই হচ্ছে অবস্থা। প্রত্যেকটি আমি সকাল থেকে আমি আগেও বলেছি যে সকাল থেকে আমি 4-5টি হাউজে আমি অলরেডি ভিজিটে গিয়েছি, সেখানে লোকজন আসেনি, দু একজন ট্রেডার আসছে, এসে তারা বসে আছে এবং এখনো বিনিয়োগকারীরা আসেনি। একটি হাউজে মাত্র আমি পেলাম যেখানে একজন মাত্র বিনিয়োগকারী এসছে, তবু সেখানে বললো যে এখানে আমরা এই বিষয়টা একটু অ্যালাউ করছি না। তো যে কারণে আসলে আমি সেখানে ভিডিওটা করিনি, কারণ আমার তো অনুমতি নিতে হয়, অনুমতি ছাড়া তো আসলে আমি ভিডিও করতেও পারি না হাউসগুলোর। এ হচ্ছে বর্তমান প্রেক্ষাপট। তো দর্শক, আমি আপনাদেরকে সময় টাইম টু টাইম আমি কিছুক্ষণ আছি এখানে, আমি আপনাদেরকে মার্কেটের যে বর্তমান প্রেক্ষাপট অবস্থা আমি সেটি বলবো। এখন বর্তমানে ইন্ডেক্স রয়েছে 4870 পয়েন্ট এবং -4 পয়েন্ট মাইনাস রয়েছে এবং ট্রেড হয়েছে, টার্নওভার হয়েছে 95 কোটি টাকা। এই মুহূর্তেই এই মার্কেটের লাস্ট আপডেট। আর আরেকটি বিষয় আমি একটুখানি বলতে চাই দর্শক, আপনারা সবাই জানেন, তারপরে আমি একটু আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দিচ্ছি যে পুঁজিবাজারে আসলে অনেক কোম্পানি গত 15 বছরে 16 বছরে অনেক কোম্পানি এসছে, তার বেশিরভাগ কোম্পানি আসলে তাদের পারফরমেন্স আসলে ভালো অবস্থায় নেই। এটা সকল বিনিয়োগকারীরাই জানেন এবং অনেক বিনিয়োগকারীরাই এই বক্তব্যটি দেন যে আসলে ভালো কোম্পানি যদি আজকে বাজারে যদি ঠিকঠাক মতো আসতো তাহলে মার্কেট এই অবস্থায় আসতো না। তো আসলে গত 15-16 বছরে যে সমস্ত কোম্পানি এসছে সে সমস্ত কোম্পানি প্রায় 150-র মতো কোম্পানি গত 15-16 বছরে এসছে। তার মধ্যে বেশিরভাগ কোম্পানি তাদের পারফরমেন্স মোটেই সুবিধাজনক অবস্থায় ছিল না এবং কিছু কিছু কোম্পানির তো আপনার কারখানা বন্ধ হয়ে গিয়েছে, তাদের প্রোডাকশন বন্ধ হয়ে গিয়েছে, তাদের মেশিনারিজ নাই। এই হচ্ছে অবস্থা। গতকালকে আপনারা একটা নিউজ পেয়েছেন যে নন ব্যাংকিং আর্থিক প্রতিষ্ঠান, ব্যাংক বহির্ভূত যেসব আর্থিক প্রতিষ্ঠান রয়েছে তার মধ্যে 22টি প্রতিষ্ঠানের অবস্থা খুবই নাজুক, রুগ্ন এবং 11টি প্রতিষ্ঠানের অবস্থা একেবারেই রুগ্ন, যেগুলোর এই 11টি প্রতিষ্ঠানের 75% উপরে এনপিএল তাদের রয়েছে, অর্থাৎ নন পারফর্মিং লোন যেটিকে বলে, ঋণ খেলাপি রয়েছে, আর সেটি হচ্ছে 75% উপরে রয়েছে আর কি। তাহলে একটা প্রতিষ্ঠানের যদি, যেখানে একটা প্রতিষ্ঠানের নন পারফর্মিং লোন এনপিএল বা ঋণ খেলাপি 10% হলেই সেটা অনেক বেশি হয়ে যায় এবং সেটা সেই কোম্পানির জন্য যথেষ্ট একটা মানে ব্যাড পারফরমেন্স হিসেবে উল্লেখ করা হয়। সেখানে এই 11টি প্রতিষ্ঠানের 75% উপরে তাদের ঋণ খেলাপি। তাহলে এই যে জনগণের টাকা নিয়ে সেগুলোকে তসরূপভাবে করা হয়েছে, কি বলে, ঋণ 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 দেওয়ার নামে ঋণ দিয়েছে এবং সেগুলো খারাপ অবস্থায়, খারাপ ঋণে পরিণত হয়েছে, যেগুলো কোনো ফিডব্যাক নাই সেসব ঋণের। তাহলে আসলে এই এবং এই প্রতিষ্ঠানগুলোর মধ্যে বেশিরভাগ প্রতিষ্ঠানই হচ্ছে পুঁজিবাজারের সঙ্গে লিস্টেড। তাহলে বিনিয়োগকারীরা কিভাবে আসলে এই মার্কেটে এই কোম্পানিগুলোকে আসলে বিশ্বাস করবে, এটা একটি বিষয়। আর আরেকটি বিষয় আমি বলি, এই 11টি প্রতিষ্ঠানের মধ্যে আপনার আমি এখানে যদি একটু স্ক্রিনে যেতেন, আমি একটু দর্শক, আমি একটু স্ক্রিনে গিয়ে আমি আপনাদেরকে একটু একটু শেয়ার করছি এখন যে অবস্থা। আমি এখন আছি আদম সিকিউরিটিজ লিমিটেডে। তো আমি যেটি বলতে চাচ্ছিলাম দর্শক, যে এর মধ্যে 5টি প্রতিষ্ঠান রয়েছে, এই 11টি প্রতিষ্ঠানের মধ্যে 5টি প্রতিষ্ঠান রয়েছে যেগুলোর আপনার ঋণ খেলাপি রয়েছে 95%। মানে আপনারা কি চিন্তা করতে পারেন দর্শক যে একটা প্রতিষ্ঠানে যদি 95% যদি ঋণ খেলাপি হয়, তাহলে সেই প্রতিষ্ঠানটা মানে কতটা রুগ্ন হয়ে গিয়েছে। তো এইসব প্রতিষ্ঠানগুলো হচ্ছে আপনার হচ্ছে পুঁজিবাজারের তালিকাভুক্ত হয়েছে আর কি। তো বিনিয়োগকারীরা আসলে হতাশ এই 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 কোম্পানিগুলোর পারফরমেন্সে। হ্যাঁ, তো আমরা সকলেই জানি ইতিমধ্যে প্রতিষ্ঠানগুলোকে তাদের পরিচালনা পর্ষদ পুনর্গঠনের জন্য তারা বাংলাদেশ ব্যাংক ইতিমধ্যে কার্যক্রম শুরু করে দিয়েছে এবং 11টি প্রতিষ্ঠানকে তারা প্রাথমিক অবস্থায় পুনর্গঠন, যেটি বলবো, একীভূত করবে, মার্জার করবে, একীভূত করবে এই 11টি প্রতিষ্ঠানকে শুরুতেই। যে 11টি প্রতিষ্ঠান সব থেকে রুগ্ন অবস্থায় রয়েছে আর কি, যেগুলোর নন পারফর্মিং লোন রয়েছে 75%-এর উপরে আর কি। তো এই যদি পুঁজিবাজারের যদি অবস্থা, কোম্পানিগুলোর যদি এই অবস্থা হয়, তাহলে বিনিয়োগকারীরা আসলে কোথায় যাবে, সেটা একটা আসলে খুবই ভাববার বিষয়। আর দর্শক, আমি আরেকটা বিষয় একটু বলতে চাই যে আমি আরেকটি বিষয় বলতে চাই যে গত পরশুদিন প্রধান উপদেষ্টা এই মার্কেটের উন্নয়ন নিয়ে 5টি দিক নির্দেশনা দিয়েছে এবং অনেকে অর্থ উপদেষ্টা, তারপর হচ্ছে কমিশনের চেয়ারম্যান রাশেদ মাকসুদ সহ কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তা সঙ্গে উনি বৈঠক করেছেন শেয়ার বাজারের উন্নয়নে। কিন্তু আসলে সেটার প্রতিফলন আমরা কি দেখছি? যেমন গতকালকেই রবিবারে বৈঠকটা হয়েছে, গতকালকে মঙ্গলবার গিয়েছে, গতকালকেই আপনার হচ্ছে বাজার নেগেটিভ অবস্থায় ছিল, 47 পয়েন্টের মাইনাস ছিল। তাহলে এই হচ্ছে মার্কেটের অবস্থা। আসলে কোনো কিছু দিয়েই আসলে কাজ হচ্ছে না, কোনো কিছু দিয়েই আসলে মার্কেটের কাজ হচ্ছে না। এই মার্কেটকে উপরে নিয়ে যাওয়ার ব্যাপারে, স্টেবল করার ব্যাপারে এবং মার্কেটের যে অবস্থা, এই অবস্থায় আমি এর আগেও বহুবার বলেছি যে হাউসগুলোর অবস্থা আসলে ভালো না। বিনিয়োগকারীরা তো শেষ, বিনিয়োগকারীরা তো শেষ বললেই চলে। তাদেরকে আসলে নতুন করে আর তাদেরকে বলার কিছু নেই যে তারা শেষ না। কিন্তু তার সাথে সাথে যেসব হাউস রয়েছে, ব্রোকারেজ হাউস রয়েছে, ইন্টারমিডিয়ারিজ রয়েছে, সেই ইন্টারমিডিয়ারিজ প্রতিষ্ঠানগুলো আপনার শেষ পর্যায়ে চলে যাচ্ছে। তারা ভর্তুকি দিতে দিতে, তারা লোকসান করতে করতে তাদের দেয়ালের পিঠ থেকে গেছে। দেখেন, আমি অনেক হাউজে গিয়েছি, একটা সময় ছিল, খুব বেশি দিন আগের কথা নয়, 2016 এবং 17 সালের কথা আমি বলি, সেখানে এক রুমে সিইও বসতো, তারপর হচ্ছে অনেক সময় আপনার হচ্ছে চেয়ারম্যান এসেও বসতেন, তারপর হচ্ছে প্রতিষ্ঠানে আরও ঊর্ধ্বতন কর্মকর্তা থাকতেন। আর এখন অনেক প্রতিষ্ঠানে আমি দেখেছি যে সিইওর রুমটা ফাঁকা পড়ে থাকে, অর্থাৎ সিইওকে আসলে বাদ দেওয়া হয়েছে। কারণ সিইওর যে আপনার বেতন স্ট্রাকচার, সেটা আসলে সার্ভাইভ করা সেই সিকিউরিটি হাউসের জন্য খুব ডিফিকাল্ট হয়ে গেছে। সিইও অনেক প্রতিষ্ঠানে নেই, সেখানে হয়তোবা যিনি মালিক বা কর্ণধার তিনি হয়তোবা একটু সময় দিচ্ছেন আর কি। এবং অনেক ট্রেডার থাকতো, অনেক প্রতিষ্ঠানে অনেক ট্রেডার থাকতো, আপনার 5 জন, 7 জন, 10 জন করে ট্রেডার থাকতো। এখন ট্রেডার একজন দুজন করে ট্রেডার থাকে। তো আবার যে দু তিনজন থাকে তার মধ্যে দেখা যায় দুটো চেয়ার অনেক সময় ফাঁকা থাকে। হ্যাঁ, সঠিক তারা ট্রেডের যে একটা যে আনন্দ, ট্রেডের যে একটা মজা, ট্রেডের যে একটা ব্যস্ততা, সেইটা কিন্তু দর্শক মার্কেটে এখন বর্তমানে নাই। নাই বললে চলে, বললে ভুল হবে, একেবারেই নাই। তো সেখান থেকে আসলে সিকিউরিটিজ হাউসগুলো হতাশ, বিনিয়োগকারীরাও হতাশ। প্রধান উপদেষ্টা, আমি একটু আগে একজনের সাথে কথা বললাম যে প্রধান উপদেষ্টা যাদেরকে নিয়ে এই মার্কেটে উন্নয়নে কথা বললেন, তারা আসলে মার্কেট সম্পর্কে কতটুকু জানে, উনি কতটুকু জানে, প্রধান উপদেষ্টা আসলে কতটুকু জানে। উনি এটাও বললো যে যিনি প্রেস সচিব রয়েছেন, প্রধান উপদেষ্টা প্রেস সচিব, তার কথাও ওনারা বললেন যে উনি কতটুকু জানেন মার্কেট সম্পর্কে। তো এটা হচ্ছে বাস্তবতা আর কি। তো যারা মার্কেট জানে না, মার্কেট বোঝে না, তাদেরকে নিয়েই ব্রিফ করে মার্কেটের উন্নয়নে দিক নির্দেশনা দেওয়া হচ্ছে। তাহলে মার্কেট তাহলে আসলে কিভাবে ভালো হবে দর্শক? তো এটা হচ্ছে বর্তমান চিত্র। তো হাউজের এই অবস্থা। আজকে আমি যে হাউসটি দেখাচ্ছি এরকম আমি এখন পর্যন্ত যে কটি হাউজে গিয়েছি সবগুলো হাউজেরই এরকম লোক সমাগম শূন্য।
বেশির 99% হাউজেরই এখন পর্যন্ত আমি এই কন্ডিশনেই দেখলাম আর কি। তো আমি এখন একটু আপনাদেরকে মার্কেটের লাস্ট আপডেটটা একটু জানিয়ে দিচ্ছি। দর্শক, এই মুহূর্তে ডিএসইএক্স ইন্ডেক্স যেটি রয়েছে সেটি হচ্ছে 4866 পয়েন্ট। এক্ষেত্রে প্রায় আপনার 100 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। আর হচ্ছে আপনার ইন্ডেক্স মাইনাস রয়েছে, প্রায় 8 পয়েন্ট মাইনাস রয়েছে। আর শতাংশ হিসেবে সেটি হচ্ছে 0.16% শতাংশ বা পার্সেন্ট কমে গিয়েছে আর কি। দর্শক, টপ গেইনারের যে সমস্ত কোম্পানি রয়েছে তার মধ্যে আমি কয়েকটি প্রতিষ্ঠানের নাম একটু বলি। সেটা হচ্ছে যেমন সিটি জেনারেল ইন্স্যুরেন্স রয়েছে, কেডিএস লিমিটেড রয়েছে, তারপর হচ্ছে একটি বন্ড রয়েছে, IBBLP bond যেটা রয়েছে আর কি। আর লুজার রয়েছে জিএসপি ফাইন্যান্স রয়েছে, মেঘনা কন্ডেন্স মিল্ক রয়েছে, এনআরবি ব্যাংক রয়েছে, ফ্যামিলি টেক্স রয়েছে, সাপকো স্পিনিং, হ্যাঁ, সাপকো স্পিনিং মিলস লিমিটেড রয়েছে আর কি লুজারের তালিকায় আর কি। আর আমি কয়েকটি প্রতিষ্ঠানের একটু ডাটাটা বলি আপনাদেরকে। সেটি হলো যে যেমন আপনার বিচ হ্যাচারি, সেটি হচ্ছে 10,92,970টি শেয়ার লেনদেন হয়েছে। হ্যাঁ, এর মধ্যে আপনার হচ্ছে তাদের হাইয়েস্ট প্রাইস ছিল হচ্ছে 51.80 টাকা এবং লোয়েস্ট প্রাইস ছিল হচ্ছে 50 টাকা 40 পয়সা। আর গতকালকে তাদের ক্লোজিং প্রাইস ছিল 51 টাকা বিচ হ্যাচারির। আর একটি হচ্ছে হ্যাঁ, মাগুরা গ্রুপের যে একটি পজিশন, যেটি নিয়ে প্রচুর লেখালেখি হচ্ছে এবং গণমাধ্যমে আসছে, সেটি নিয়ে আমি একটু বলতে চাই যে সেটি এখন মাগুরা প্লেক্সের আপনার লেনদেন হয়েছে 8,91,640টি শেয়ার লেনদেন হয়েছে, যেটির হাইয়েস্ট রেট ছিল হচ্ছে আজকে ছিল 86.30 টাকা এবং লোয়েস্ট প্রাইস ছিল 78.70 টাকা এবং গতকালকে এটির ক্লোজিং প্রাইস ছিল 78.50 টাকা, অর্থাৎ 78.5 টাকা যেটি আর কি। তারপর আপনার হচ্ছে এনআরবি ব্যাংক যেটি, সেটি ছিল গতকালকে হাইয়েস্ট ছিল হচ্ছে 13 টাকা এবং লোয়েস্ট ছিল 12 টাকা এবং প্রিভিয়াস গতকাল ক্লোজিং প্রাইস ছিল 13 টাকা 30 পয়সা। তো দর্শক, এই হচ্ছে বর্তমান মার্কেটের অবস্থা। আমি গেইনারের বিষয়গুলো বললাম, আপনার মার্কেটের যে শেয়ার করলাম, এই হচ্ছে বর্তমান চিত্র আর কি মার্কেট। এখানে রেখেছেন যে এখানে ভাই এখানে বিনিয়োগ করতে আসবো না, পরবর্তী প্রজন্ম দেখতেছে, এখানে বিনিয়োগ করলে মৃত্যু অবধারিত, বিনিয়োগকারীদের অনুরোধ এই বাজার ছেড়ে চলে যান। <laughs> দর্শক, আসলে এটি উনি অনেক কষ্টে আসলে কথাটি উনি এই মেসেজটি করেছেন আর কি। তো আমরা আসলে বুঝি তার কষ্টটি আমরা বুঝি, তার এই দুঃখটা আসলে শুধু তার একার না, এটা এখানে আমি মনে করি 90% উপরে বিনিয়োগকারীর এই তাদের এই মনের কথাটি তিনি বলেছেন আর কি। তো এই মার্কেটের যে বর্তমান কন্ডিশন সেটি নিয়ে বিনিয়োগকারীরা তো ক্ষোভের আসলে শেষ নেই, সেটির একটি বহিঃপ্রকাশ মাত্র দেখলাম একজন বিনিয়োগকারী আমাদের লাইভে এসে মন্তব্য করেছেন মার্কেট সম্পর্কে। তো দর্শক, আমি মার্কেটের বিষয়গুলো নিয়ে তো বরাবরই আমি রেগুলারই আসি, টাইম টু টাইম আমি আপনাদেরকে সেটির আপডেট দেওয়ার চেষ্টা করি। আজকেও আমি এসছি আপনাদেরকে মার্কেটের বর্তমান চিত্রটি দেওয়ার জন্য, বলার জন্য। তো দর্শক, আপনারা আমার সাথেই থাকবেন। আমি টাইম টু টাইম আজকে আমি আপনাদেরকে মার্কেটের যে পরিস্থিতি সেটি নিয়ে আলোচনা করব, সেটি নিয়ে বলবো। আর আমি লাস্ট আরেকবার বলতে চাই যে এখন ডিএসইএক্স ইন্ডেক্স যেটি রয়েছে সেটি হচ্ছে 4859 পয়েন্ট এবং এক্ষেত্রে 14 পয়েন্ট মাইনাস অবস্থা রয়েছে এবং শেয়ার লেনদেন হয়েছে, আমি টোটাল শেয়ার লেনদেন হয়েছে এখন পর্যন্ত 6 কোটির উপরে শেয়ার লেনদেন হয়েছে এবং টার্ন ওভার 103 কোটি, অর্থাৎ ট্রেড হয়েছে 103 কোটি টাকার উপরে ট্রেড হয়েছে এখন পর্যন্ত।
তো দর্শক, এই হচ্ছে বর্তমান আসলে মার্কেটের পরিস্থিতি। আমি এখন আছি দর্শক, আমি এখন আছি আদম সিকিউরিটিজ লিমিটেডে। এখানে এটি হচ্ছে ইত্তেফাক মোড়ে। এই হাউসটি আমি একটুখানি আপনাদেরকে ইনফর্ম করি, তথ্য বলি যে এই হাউসটি একজন লিখেছে যে 16 বছর আগে ভালো ভালো ছিলাম। হ্যাঁ হ্যাঁ, আসলেই তাই। উনি এক দর্শক লিখেছেন, ওনার নাম হচ্ছে দেবাশিস ধর, উনি লিখেছেন যে এই মার্কেটে 16 বছর আগে উনি ভালো ছিলেন। আসলেই তাই, বিষয়টা এরকমই। এখন তো মার্কেটের তো অবস্থা আসলে ভালো না। ও, যেটি আমি বলতেছিলাম দর্শক, যে এই হাউসটি 2006 সালে যাত্রা শুরু করে। এটির আরও একটি ব্রাঞ্চ রয়েছে মিরপুরে। মূল ব্রাঞ্চ হচ্ছে এটি। আপনারাই দেখেন আসলে মূল ব্রাঞ্চটারই এরকম যে বিনিয়োগ নাই, তাহলে মার্কেটের অবস্থা কেমন আপনারাই বুঝতে পারছেন নিশ্চয়ই। 2006 সালে যে প্রতিষ্ঠানটি লঞ্চ করেছে, যে প্রতিষ্ঠানটি যাত্রা শুরু করেছে, দীর্ঘ প্রায় 19 বছর, 19-20 বছর, 19 বছর। তো 19 বছরে, এই 19 বছরে মার্কেটে বেশিরভাগ সময়টাই তো আসলে মার্কেট ভালো অবস্থায় ছিল না। তো তারপরেও হাউসগুলো টিকে আছে, অতি কষ্টে আসলে টিকে আছে। এখান থেকে আসলে এটা আসলে একটা সুরাহা হওয়া দরকার। বিনিয়োগকারীদের পাশাপাশি যে সমস্ত হাউসগুলো লোকসানে আছে, ভর্তুকি দিয়ে চলছে এবং তারা অন্য জায়গার ইনভেস্টমেন্টের টাকা ইনভেস্টমেন্ট করে সেখানকার লাভের টাকা নিয়ে এসে হাউসগুলো চালাচ্ছে। দর্শক, এই ব্রোকারেজ হাউসগুলোর বেশিরভাগ 99% ব্রোকারেজ হাউস এইভাবে চলছে যে অন্য জায়গায় যেখানে তাদের অন্য জায়গায় তাদের অন্য কোনো বিজনেস রয়েছে, সেই বিজনেসের টাকা নিয়ে এসে হাউসগুলো পরিচালনা করছে। এই হচ্ছে বর্তমান চিত্র। তো দর্শক, আমি আর কথা দীর্ঘায়িত করব না। একজন লিখেছে Muktadir, MD Muktadir, MD Muktadir James from Joypurhat. তো এনিওয়ে, তো আমি আর কথা দীর্ঘায়ু করছি না, আমি লাইভটা এখানেই শেষ করে দিচ্ছি। পরবর্তীতে আমি আবার অন্য একটি হাউজে যাব, সেখানে আপনাদের সেখানকার পরিস্থিতি তুলে ধরবো। সে পর্যন্ত আপনারা সবাই থাকবেন, বিজনেস জার্নালের সাথে থাকবেন। আমাদের Business Journal YouTube channel, যেখান থেকে আমি আপনাদের সাথে লাইভে যুক্ত আছি। আমাদের Business Journal Facebook page রয়েছে, আমাদের Business Journal online news portal আছে। আপনারা সবগুলোই ভিজিট করবেন, সবগুলোতেই আপনারা যেগুলোতে লাইক, ফলো, সাবস্ক্রাইব যেগুলো করা দরকার সেগুলো করবেন। আমাদের চ্যানেলটি আপনারা আমাদের সেখানে নিউজ হয়, সেই নিউজগুলো আপনারা দেখবেন। আমাদের ফেসবুক পেজ আছে, সেখানে নিউজ আমরা পাবলিশ করি, সেখানে আমাদের আপনার হচ্ছে শেয়ার করি, সেখানে আমাদের ভিডিও শেয়ার হয়, নিউজ শেয়ার হয়, সেগুলো আপনারা ফেসবুক পেজে গিয়ে দেখতে পারবেন। আর ইউটিউব চ্যানেলে আপনাদের ভিডিওগুলো দেখছেনই এবং দেখবেনই ইনশাল্লাহ। তো আপনারা সবাই ভালো থাকবেন। আমি শেষে আর দু একটি মেসেজ পড়ে আমি বিদায় নিচ্ছি আপাতত। একজন ওই দিবাশিস ধর উনি লিখেছেন, হে আল্লাহ এই বাজারকে হেদায়েত দান করুন। এই হচ্ছে বর্তমান মার্কেটের অবস্থা নিয়ে উনি বলেছেন আর কি। দর্শক, আমি আজকে আর দীর্ঘায়িত করছি না কথা। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।